দেশ থেকে এক প্রকার হাওয়া হয়ে গেছে চব্বিশের গণঅভ্যুত্থানে গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলটির শীর্ষ নেতারা দেশ ছেড়ে ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে পালিয়ে গেছে। ক্ষমতা হারানোর এক বছর হতে চললেও শেখ হাসিনা এখনও প্রকাশ্যে আসেনি। গোপনে কয়েকজন শীর্ষ নেতার সাথে যোগাযোগ রাখলেও নিষ্ক্রিয় রাজনৈতিক কর্মকাণ্ডে। এমন পরিস্থিতির মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। সম্প্রতি বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এরপরই প্রশ্ন উঠেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকবে কিনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে কোনোভাবেই আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের ফেরার আভাস নাই। সেই সুযোগ আপাতত দেখছেন না তারা। এমনকি এ নিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকেও কোনো বার্তা দেওয়া হয়নি। ফলে দেশে অবস্থান করা আওয়ামী লীগের তৃণমূলের ভোটারদের নিয়ে তৈরি হয়েছে বাড়তি আগ্রহ। অবশ্য একাধিক রাজনৈতিক দলের নেতা ঘোষণাও দিয়েছেন, ক্লিন ইমেজের আওয়ামী লীগের সমর্থকরা তাদের দলে যোগদান করতে পারবে। সবকিছুর বিবেচনার প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ দলীয়ভাবে নির্বাচনে অংশ নিতে না পারলে দলটির সমর্থকরা কোন দলকে ভোট দেবে? এ নিয়ে দেশের একটি বেসরকারি টেলিভিশন অনলাইনে জরিপ চালায়। তাতে কয়েক ঘন্টায় মতামত প্রদান করে প্রায় বত্রিশ হাজার মানুষ। মতামত বিশ্লেষণ করে দেখা গেছে, সেখানে অংশ নেওয়া মোট মতামত প্রদানকারীদের ছেচল্লিশ শতাংশ দর্শক মনে করে আওয়ামী লীগের সমর্থকদের ভোট যেতে পারে বিএনপির বাক্সে, ছাব্বিশ শতাংশ দর্শক মনে করে ভোট যেতে পারে জামায়াতে। অন্যদিকে দুই শতাংশ দর্শক মনে করে আওয়ামী লীগ সমর্থকদের ভোট তরুণদের দল এনসিপির দিকে যেতে পারে। বাকি ছাব্বিশ শতাংশ দর্শক মনে করে দলীয়ভাবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারলে সমর্থকরা ভোট কেন্দ্রে নাও যেতে পারে। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।